Hello বন্ধুরা, আজকে গাজীপুর সাফারি পার্কে তৃতীয় নাম্বার পর্বে আপনাদের সকলকে স্বাগতম। এই পার্কের খুঁটিনাটি বিষয় আপনাদেরকে তুলে ধরব। প্রথমে পার্কে 50 টাকা নেবে এবং সেখান থেকে বামে গিয়ে আবার টিকিট কেটে এগুলো দেখতে হবে। আপনি যে এখানে দেখতে পাচ্ছেন যে কচ্ছপগুলি, তারপরে অসংখ্য পাখিগুলি, এগুলো কিন্তু কৃত্রিম, এগুলো বানানো, এগুলো হতে প্রাণ নেই। তো যাই হোক, এখানে অসংখ্য রকমের পাখি, গাংচিল, চিল, শগুন এবং ওই যে দেখছেন ওইটা হরিণের চামড়া। এই জিনিসটা আমাকে অনেক ভালো লেগেছে যে তারা হরিণের চামড়া সংরক্ষণ করেছে, সেই সাথে তারা বাঘের চামড়াও সংরক্ষণ করে রেখেছে, যা আপনাকে অনেক ভালো লাগবে। এবং এই যে চিতাবাঘ বা বানর, এগুলো যে দেখা যায় এগুলো কিন্তু কৃত্রিম, আর এই হাড়গুলো হয়তো অরিজিনাল হতে পারে যে। তারপরে এই যে দেখুন শাপলা পাতা মাছ তারা কাঁচের মধ্যে রেখেছে। তারপরে এই যে অক্টোপাস, অক্টোপাস আমি সচক্ষে এভাবে কাঁচের বয়ামে বা জারে দেখে অনেক ভালো লাগছে। তারপরে দেখুন বাঘের বাচ্চা, তারা এটা আমার যতটুকু মনে হয় কৃত্রিম হতে পারে। তারপরে যে সাগরের শৈবাল, তারপরে সাগরের মধ্যে যে অসংখ্য কিছু থাকে, এটা এক প্রকার মাছ যেটা পেঁচানো, মানে অনেক রকম মাছ এই মানে যে। তারপরে এই যে সাদা, এটা কি আমি বলতে পারবো না, বাট তারপর এই যে দেখছেন এটাও মাছ, তারা মাছগুলোকে সংরক্ষণ করে রেখেছে। এবং লম্বা ঠোঁটালা যে মাছ, এটা কাতলা মাছ বা এই জাতীয় কিছু একটা হবে হয়তো, আমার জানা নেই। যাই হোক, মাছের নামগুলো এগুলো কিন্তু প্রতিটা গায়ে লেখা রয়েছে। তারপরে এটা শার্ক বলে, আমি বলি ডলফিন বা যেটাই হোক, শার্ক ডলফিন এই জাতীয় কিছু একটা হবে, হোয়াইট কালার। তারপরে রূপচাঁদা, তারপরে দেখতে পাচ্ছেন ঝিনুক। তারপর এই যে সাগরের নিচে যে অনেক কিছু দেখা যায়, তারপরে এটাও একটা ঝিনুক, এগুলো কিন্তু সাগরে হয়। তারপরে কচ্ছপ, কচ্ছপকেও তারা সংরক্ষণ করছে। তারপরে চিংড়ি মাছ, তারপরে এটাও রূপচাঁদা মাছ, তারপরে এইটা শাপলা পাতা মাছ। এই যে আপনি ডিম দেখছেন, এটা কিন্তু ময়ূরের ডিম, এখানে লেখা আছে পিকক এক। যেহেতু এটা ময়ূরের ডিম, এই ডিমটা আমি অনেকক্ষণ দেখেছি, আমার অনেক ভালো লেগেছে, যেহেতু ময়ূরকে আমি সামনাসামনি দেখেছি, ময়ূরের ডিম কখনো দেখে নাই। তা সেটা বাছুর, আর বাছুর মানে কি গাভীর বাচ্চা যেটা, এইটা আর কি। এদের দেখেন তারা ডলফিনের মমি বা ডলফিন তারা সংরক্ষণ করে রেখেছে সকলকে দেখার জন্য। যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি প্রজাপতি কর্নারে। আর যাওয়ার সময় এগুলো পড়বে এই। তারপরে দেখেন এই যে ছোটো ছোটো প্রজাপতি, কত ধরনের প্রজাপতি এগুলো উড়ছে, যাতে করে জারে রেখেছে বের হয়ে না যেতে পারে। এবং এই যে গ্লাসের মধ্যে যে প্রজাপতি, এটাও হলো অরিজিনাল না, বাট তারা অনেক ধরনের প্রজাপতি সংরক্ষণ করে রেখেছে। এবং এই প্রজাপতি যে গ্যালারি রয়েছে, এখানে আপনারা অসংখ্য ছোটো বড় প্রজাপতি দেখতে পারবেন। এই জিনিসটা আপনাকে অনেক অনেক ভালো লাগবে, কারণ চোখের সামনে যখন দেখবেন রঙিন রঙিন প্রজাপতি উড়ছে। আর এই যে শিকলগুলো দেওয়ার অর্থ হলো যাতে করে প্রজাপতিগুলো উড়ে না যায়। আর আপনারা উপরে যে একটা ছাউনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জন্য দিয়েছে যেহেতু স্বল্প আলো তারা পছন্দ করে, কুয়াশা বৃষ্টি এগুলো বেশি হলে প্রজাপতি নষ্ট হয়ে যায়, যার কারণে যাতে করে কুয়াশা বা বেশি পানি বা বেশি রোদ এগুলো না পায়, একটু ছায়া ছায়া রেখেছে। তো তারপরে এই জায়গা ঘিরে, এই জায়গাটি কিন্তু বেশি বড় না, তারপরেও আমি বলবো যে এই জায়গাটা আমাকে অনেক ভালো লেগেছে এবং মন কেড়ে নিয়েছে। কারণ আমি যখন যাচ্ছিলাম তখন আমি দেখতে পাচ্ছিলাম যে ছোট ছোট অসংখ্য প্রজাপতি আপনার সামনে দিয়ে যাবে। আমারও হয়তো এইটা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না বা শো করছে না, যেহেতু একটু কুয়াশা ছিল। তবে আপনারা যদি আসেন তবে অবশ্যই আপনার চোখে প্রজাপতি পড়বে। বাস্তব প্রজাপতি পড়ুক বা না পড়ুক, তারা দেখবেন যে গাছের আড়ালে আড়ালে ডালে ডালে এরকম কৃত্রিম প্রজাপতি বানিয়ে রেখেছে। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু বেশি বড় না, আপনার বেশি সময় লাগবে না ঘুরতে, হয়তো 5-10 মিনিট। কিন্তু গাছের আড়ালে আড়ালে যে প্রজাপতিগুলো দেখা যাচ্ছে এগুলো বড় করে তারা বানিয়েছে, যে পিওর প্রজাপতি যদি নাও পান তবে কৃত্রিম প্রজাপতি জানে আপনারা দেখতে পান। তবে আমার চোখে কিছু প্রজাপতি দেখতে পেয়েছি, বাট আহামরি প্রজাপতি এখানে নেই। আমি বের হয়ে আসলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে গাজীপুর সাফারি পার্কের চতুর্থ পর্বে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।